আপনার অগোচরে একটা ভিডিও নিয়েছি, হ্যাঁ?
জি।
তো আপনি এই যে এত বড় সন্ধু হোটেলের মালিক।
মূলত ভিডিওতে যাকে দেখছেন ইনি, ওনার পরিচয়টা একটু পরে দেখবেন। উনি একজন বিশিষ্ট ব্যবসায়ী কুমিল্লা জেলার। সো উনি শুধু একজন বিশিষ্ট ব্যবসায়ী না, উনি মাঝে মধ্যে গান বাজনাও করেন। পাশাপাশি তিনি নিজের কাজকে খুবই বেশি প্রায়োরিটি দেন।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আমি গত কয়েকদিন আগে ডিউটি করার সময় আপনার একটা দূর থেকে আপনার অগোচরে একটা ভিডিও নিয়েছি, হ্যাঁ?
জি।
তো আপনি এই যে এত বড় সন্ধু হোটেলের মালিক, আপনার অনেকগুলো হোটেল কুমিল্লা শহরে, আপনার একটা ভালো অবস্থান।
জি।
পাশাপাশি আমি জানি আপনি একটা অত্যন্ত ভালো মানুষ। আপনি যে এই যে কাজটা করছেন, আপনার এত কর্মচারী থাকতে আপনি নিজে নিজে কেন কাজটা করছেন, কি কারণে?
কর্ম করতেছি স্বাস্থ্য ভালো থাকার জন্য এক নাম্বারই, যেহেতু ছোটবেলা থেকে কাজ করে আসছি, ওইটা আর এখনো ছাড়তে পারিনি আর কি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
যদিও বহু কর্মচারী আছে, নিজের কাজগুলা নিজে স্বাচ্ছন্দ্যভাবে করতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নিজের কাজ নিজে করতে ভালো লাগে।
হ্যাঁ, এই কারণেই।
আচ্ছা আচ্ছা, তাহলে মানুষকে কি আপনি উদ্বুদ্ধ করতেছেন যে নিজের কাজটাকে নিজে নিজে করতে?
অবশ্যই, যেমন আমাদের দেশ থেকে বাহিরের রাষ্ট্রগুলোতে আমাদের দেশের ছেলেরা কাজ করার জন্য যায়, এই ছেলেগুলা সারা পৃথিবীর বহু রাষ্ট্রেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারা ওই জায়গায় যাওয়ার পরে যেইভাবে কাজ করে, যদি আমাদের দেশে নিজের পরিবারে এইভাবে কাজ করতে, আমরা ভিন দেশে যেয়ে কাজ করার কোনো প্রয়োজন ছিল না আমি মনে করি।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
যে কাজগুলো এরা রোড ঝাড়ু দেয়, বিভিন্ন জায়গা পয় পরিষ্কার করে।
হ্যাঁ।
আমি মিনাতে দেখলাম আমাদের দেশের ছেলেপেলেরা, কম বয়সের ছেলেপেলে, শিক্ষিত ছেলেপেলে, মূর্খ না, এরা গামামা কাজ করতেছে, আপনি বলদিয়ার কাজ করতেছে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আমি পরামর্শ দেবো যে বাইরে কাজ করে ঠিক আছে, সমস্যা নেই, কাজের দরকার আছে, পয়সার দরকার আছে, কিন্তু আমার দেশটারে সাজাতে গুছাইতে আমার বেশি পরিশ্রম করা উচিত।
হ্যাঁ হ্যাঁ।
আমার নিজের সংসারকে গুছানো, আমার দেশকে গুছানো, আমার সমাজকে গুছানোর দায়িত্ব তো আমারই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। যাক ভাই, আপনার কাছ থেকে মেসেজটা মানে ভালো লাগলো পেয়ে যে মূলত কোনো কাজকে ছোট মনে করা যাবে না, হ্যাঁ?
না, অবশ্যই না।
তাই না?
কোনো কাজকে ছোট ছোট দেখা এটা অপরাধ।
আচ্ছা, আপনার এই আমি একটা ছোট ক্লিপ নিয়েছি আপনি আপনি গত কয়েকদিন আগে।
হুম।
এটা সোশ্যাল মিডিয়ায় যাবে মানুষকে মোটিভেশনাল হিসাবে, যে কোনো মানুষ কোনো কাজকে ছোট হিসাবে দেখা যাবে না। যেমন আপনার অনেক কর্মচারী আছে, আমি তাদেরকে ছোট করছি না, কিন্তু ওরাও কাজ করে, প্লাস আপনি একজন মালিক হয়ে এত বড় রেস্টুরেন্ট অ্যান্ড মানে হোটেলের, তো আপনি নিজেই নিজের কাজটাকে ভালোবেসে করেন। এটা আসলে নিজের শরীর ভালো থাকা প্লাস আপনার মানে হচ্ছে আপনি কোনো কাজকে ছোট করে দেখছেন না, এটা আসলে খুব ভালো লাগছে আমার।
হ্যাঁ। না, ছোট করে দেখবো না। আমার ছেলেগুলা আরো উৎসাহিত হইলো যে আমাদের মালিক আমাদের সাথে থেকে কাজ করে, এই পানি অফ করো, যে কাজ করে, আমরাও আরো বাড়াইয়ে কাজ করি।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমার পরামর্শ হলো যে যে যেখানে আছি, যেই অবস্থানে আছি, নিজের কর্মকেও প্রাধান্য দেই।
হ্যাঁ,
আমি যে কর্ম করব, যদি অন্য লোকের কর্মও করি, আমাকে পরিপূর্ণতা কাজটা কমপ্লিট করতে হবে।
হ্যাঁ।
আমরা তো ফাঁকি ঝুঁকি দিই, নিজের কাজেও ফাঁকি দিই, অন্যের কাজেও ফাঁকি দিই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। Thank you, thank you ভাই।
এটা আমাদের স্বভাব।
আচ্ছা, ভালো থাকবেন ভাই, হ্যাঁ।
সালাম আলাইকুম।